হঠাৎ করে দেখি সারা শরীরে লাল লাল র্যাশ বেরিয়ে গেল আর সারা শরীর জুড়ে ইচিং হতে লাগলো। আমি তো সারাদিন শুধু যেন বাঁদরের মতো হাত পা চুলকাতে থাকলাম। হ্যালো বন্ধুরা, ক্যাপচার অফ মমে তোমাদের সবাইকে অনেক welcome. কেমন আছো সবাই? প্রেগনেন্সিতে র্যাশ বের হয় আর প্রচুর ইচিং হয়, এগুলো শুনেছিলাম, কিন্তু প্রথম কয়েক মাস জানো তো আমাকে কিছু ফেস করতেই হয়নি। না বমি হয়েছে, না খাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়েছে, না অন্য কিছু প্রবলেম হয়েছে। বেশ ভালোই কাটছিল, এনজয় করছিলাম খুব এই টাইমটা। তারপর যত দিন যেতে লাগলো প্রবলেম বাড়তে থাকলো। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি পেটে হালকা র্যাশ বেরিয়েছে। আমি ভাবলাম গরমে হয়তো, আর এবছর যা গরম পড়েছে কোনো বছর মনে হয় এরকম গরম।
পড়েনি।
প্রেগনেন্সিতে গরম বেশি লাগে, মানে সাধারণ সুস্থ মানুষের যা গরম লাগে তার থেকে ডবল গরম লাগে প্রেগনেন্সিতে। বিশ্বাস করো, ceiling fan, stand fan, table fan সব চালিয়ে দরজা জানলা খুলে রেখেও আমি ঘুমোতে পারিনি। গরমে রাতের পর রাতে কষ্ট পেয়েছি। আর তার সঙ্গে অ্যাড হয়েছে এই র্যাশ। র্যাশটা বাড়তে বাড়তে এমন বেড়ে গেল, সারা শরীর জুড়ে অ্যালার্জিতে ভরে গেল। হাত পা পেট কোথাও বাদ যায়নি যে র্যাশ হয়নি, ইচিং হয়নি, আমি চুলকাইনি। শেষমেশ বাধ্য হয়ে ডক্টরের কাছে গেলাম। ভেবেছিলাম যে এমনি হয়তো কমে যাবে, এই সময় মেডিসিন নেওয়াটা ঠিক নয়, তাই ওয়েট করছিলাম, কিন্তু কমেনি দেখে বাধ্য আমি ডক্টরের কাছে গেলাম। উনি সাজেস্ট করলেন কিছু মেডিসিন। তো মেডিসিন খাওয়ার পর পুরো এক সপ্তাহ মেডিসিন খেয়েছি। পুরো এক সপ্তাহ মেডিসিন খাওয়ার পর আমার এই ইচিংটা কমেছে, অ্যালার্জিটা কমেছে। এই অ্যালার্জির যে কষ্ট সেটা একমাত্র যার হয় সেই জানে। তবে ভয় পেও না যদি কারোর হয়ে থাকে, এটা প্রেগনেন্সির একটা কমন প্রবলেম। গাইনোলজির সাথে কনসাল্ট করো তোমরা, যে যাকে দেখাচ্ছ ওনার কনসাল্ট ছাড়া, ওনার সাজেশন ছাড়া কোনো মেডিসিন নেবে না, এটাই আমার বক্তব্য। আর আমি যেহেতু ফেস করেছি, আমিও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি কারোর হয় বা কেউ ফার্স্ট টাইম প্রেগনেন্ট হও তাহলে বুঝতে পারবে যে এই প্রবলেমটা হতেই পারে। pregnancy একটা সেন্সিটিভ ইস্যু, এই সময় যদি বাড়ির লোকেরা আরও যদি হেল্প করে, এ তো ওনার সাথে যদি কোঅপারেট করে, তাহলে pregnancy টাইমটা খুব স্মুথলি কেটে যায়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।